Hello viewers, welcome back to my channel Santipur Pigeon lover. বন্ধুরা, আজকে আবার নতুন ভিডিও স্বাগতম। যে আজকে তোমাদেরকে দেখাবো বেলডাঙ্গা হাটে কতটা সস্তায় কবুতর চলছে, সেটাই তোমাদেরকে ফুল ভিডিওর মাধ্যমে দেখাবো। আর আমি সকাল সকাল বার হয়ে গেছি, এখন বাজে 5:30টার একটু ওপরে। রানাঘাট টু লালগোলা ট্রেন ধরে নিয়েছি, ট্রেনের মধ্যেই আছি। তোমরা যারা শিয়ালদা থেকে আসতে চাও, লালগোলা ট্রেন ধরে, শিয়ালদা লালগোলা ট্রেন ধরে বেলডাঙ্গা স্টেশনে নামবে। বেলডাঙ্গা স্টেশন থেকে পায়ে হেঁটে 5 মিনিট লাগবে, কিংবা টোটো করলে 10 টাকা নেবে। চলো যা যাক, এই হাটে কত সস্তায় কবুতর চলছে সেটাই তোমাদেরকে দেখাবো। পরিবেশটা এত সুন্দর লাগে, আমাদেরকে না দেখালে বুঝতে পারবেন না যে খুব সুন্দর একটা মিষ্টি পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছি। চারিদিকে খালি সবুজ আর সবুজ। এখন আমরা এই যে দেখতে পাচ্ছি ধুবুলিয়া স্টেশনে পৌঁছে গেলাম। আর কিছুক্ষণের মধ্যেই বেলডাঙ্গা স্টেশনে পৌঁছে যাব। এই হচ্ছে ধুবুলিয়া স্টেশন।
হাটে পৌঁছে গেছি,
আর কে কে স্টেশনে এসেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
দেখতেই তো পেলেন প্রচুর কালেকশন এখানে। দেখুন লোক নেই, তো তোমাদেরকে একটু শখ করে দেখাচ্ছি। Santipur pigeon lover, mobile থাকলে সার্চ করে দেখতে হবে। দাদা কবুতরের দাম কেমন চলছে?
300-400 চলছে, আবার কি চলছে?
দেখাও কিছু কবুতর। যাকে এই হাটে একটা জিনিস অনেক ব্যবসাদার বাদ দিয়েও অনেক দাদাভাইয়ের কাছ থেকে বাইরে পাবেন আপনারা, ভালো কোয়ালিটির এবং খুবই কম দামে। দেখছেন একদম বাড়ির পোষান্দার এনেছে, তাও 300-400 টাকা দাম। তাহলে দেখুন একটা কবুতর তোমাদেরকে দেখাচ্ছে। এটা কি কবুতর আছে দাদা? ম্যাট্রাস কবুতর আছে। এটা চোখটা দেখাও। দেখুন কবুতরের চোখ দেখুন কত সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। এর ওড়া কেমন আছে ভাই?
3 ঘন্টা
3 ঘন্টা ওড়া আছে। দাম কত?
500,
500 টাকা দাম আছে। দেখো এই গিরিবাজ কবুতর, ওটা দেখো একটু। ম্যাট্রাস কবুতর দেখো, একটা গিরিবাজ কবুতর তোমাদেরকে দেখাচ্ছে, দেখো। দেখুন এই একটা কবুতর তোমাদেরকে দেখাচ্ছে, এটা গিরিবাজ কবুতর। এর দাম কি রয়েছে?
350।
দেখুন 350 টাকায় কবুতর। দেখুন দাদা, নম্বর কি শেয়ার করা যাবে?
হ্যাঁ,
নাম্বার দেওয়া যাবে?
নম্বরটা একটু বলো।
86 95 04 51 90।
হুম হুম তোমার নাম?
মুকিরুল শেখ,
মফিরুল শেখ। এখানেই বাড়ি নাকি?
তিরমোহনী, তিরমোহনী বাজারে, বাস স্ট্যান্ড।
শ্রীমণি বাড়ি। যাই হোক, দাদার কাছে যোগাযোগ করে নেবেন, দাদার বাড়িতে আরো বাইরে আছে। এবং এখানে একটা ছোট খুদে পোষান্দার কবুতর নিয়ে এসেছে, তোমাদেরকে একটু দেখাবো যে ওর কাছে কি কবুতর আছে।
এই এটা কি মাটি
দেখুন কবুতর গুলো দেখুন, খুবই সুন্দর কবুতর। দেখুন এই একটা কবুতর আছে, গিরিবাজ কবুতর। দেখুন আমাদেরকে একটু শখ করাই। ছোট এই কবুতরের দাম কি রয়েছে?
ক টাকা দাম আছে রে বাবু? এটা 250 টাকা দাম আছে।
দেখুন 250 টাকা। তুই কত হলে এই কবুতরটা ছাড়বি?
ক টাকা হলে দিবি বল, ঠিকঠাক বল।
দেখুন, হ্যাঁ দেখুন এই একটা জাগ কবুতর দেখাচ্ছে, কালো লাল চোখের। এটার দাম কি রয়েছে? এবং 300 টাকা এই কবুতর আপনারা পেয়ে যাবেন এই হাট থেকে। ওর মাদি কবুতর নেই, ওই জাগটা বার কর তো,
এইটা মাটি জোড়া।
বার কর। দেখুন এই হচ্ছে মাদি আর ওটা হচ্ছে নর। এই জোড়াটা কেমন দাম রয়েছে? হ্যাঁ, এটা 300 টাকা। দেখুন এই মাদিটাও 300 টাকা, নরটাও 300 টাকা। এই হচ্ছে নর,
কি হচ্ছে নর
আর হচ্ছে মাদি দুটো।
লাল চোখের। তুই যে তুই এখানে তো এখানে
কটা কবুতর এনেছিস? বিক্রি হয়েছে কিছু? নম্বর আছে, শেয়ার করা যাবে? কেউ যদি তোর কাছে কবুতর সব কিনতে চাই, অনেকে তো আছে কম দামে কিনে নেবে। নম্বর আছে, মোবাইল নম্বর? হ্যাঁ, মোবাইল নম্বর নেই, তার জন্য তোমাদেরকে শেয়ার করতে পারছি না। কিন্তু আপনারা বেলডাঙ্গাহাটে আসবেন, এই ধরনের কবুতর পেয়ে যাবেন। এটা লাল শিরা কবুতরটা বার করতো, লাল গলা কবুতরটা দেখতেই পাচ্ছেন। দাম কি রয়েছে? হ্যাঁ, 350 টাকা দাম আছে। দেখুন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর, মাত্র 350 টাকায় এই ধরনের কবুতর আপনারা বেলডাঙ্গা হাটে পেয়ে যাবেন। দেখুন এই খাঁচায় কটা কবুতর আছে তোমাদেরকে দেখাই। খুবই সুন্দর কোয়ালিটির কবুতর গুলো দেখুন। তা কি দাম আছে?
400-500 দাম আছে।
400-500 টাকা করে দাম আছে। একটু বার করে বালি কবুতরটা, বালিটা বালিটা দেখুন এটা ভাইয়ের কাছে বালি কবুতর আছে। এটা কি নিচে বাজি আছে নাকি? দেখুন উপরে বাজিয়ে। দাম কত বললেন? 500 টাকা। দেখুন এই ধরনের কবুতর আপনারা 500 টাকায় বেলডাঙ্গা হাটে পেয়ে যাবেন, খুবই সস্তায়। দেখুন একটা সাদাটা বার করে, একটু জোড়াটা বার করে, সাদা জোড়াটা খুবই সুন্দর কোয়ালিটির কবুতরগুলো। ওই নটটা বার করে, মাদিটা বার করে। দেখুন এই দুটো কবুতর আছে, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। এই জোড়ার দাম কি রয়েছে ভাই? দেখুন 800 টাকা দাম আছে। বেলডাঙ্গা হাটে এই ধরনের কবুতর আপনারা খুবই সস্তায় পেয়ে যাবেন। এর ওড়া কেমন হতে পারে? 4-5 ঘন্টা উঠবে। নম্বর শেয়ার করা যাবে? যাই হোক তাহলে এরপরে যাবো। যাই হোক, আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম এই দাদার কবুতরও দেখিয়েছিলাম। দেখো দাদার কাছে আজকে খুব ভালো ভালো কালেকশন আছে, খুবই কবুতরগুলো দেখুন। দাদা ভালো আছো? ভালো আছো? তারপরে কবুতর আজকে কি কি আছে?
আজকে আছে দেশি গিরিবাজ
দেশি গিরিবাজ খেলা সব ধরনের। আজকে কি দাম চলছে মোটামুটি ভাইরা?
800, 700, 600, 500 সব রকমই চলছে।
দেখাও কিছু নিচে বাজির কবুতর কিছু তোমার কাছে আছে? দেখাও একটু। দেখুন দেখুন একটা কবুতর আছে নিচে বাজির কবুতর। কবুতর দেখলেই বুঝতে পারবেন। অনেকে যারা ঝামর পায়রা বলে, এই হচ্ছে সেই ঝামর। দেখুন কবুতরের কোয়ালিটি দেখুন। এটা দাম কি রয়েছে দাদা?
পার পিস খেলার পর 500 টাকা নেই।
500 টাকা দাম। একদম নিচে বাজির কবুতর আছে। লাল কবুতরটা দেখাও, লালটা দেখাও, লালটা
তাহলে জোড়া আছে
দেখাও। এটাও কি নিচে বাজির কবুতর? দেখুন এটা নিচে বাজি আছে, আর লালটা ওটা উপরে বাজি নাকি? এই জোড়াটার দাম কি আছে? মাত্র 1000 টাকা। দেখুন এই জোড়াটার দাম আছে মাত্র 1000 টাকা।
আর দুটো মাল ভাই আছে কিন্তু পাঞ্জাবি,
দেখো মালবা দুটো দেখাও একটু।
পিওর পাঞ্জাবি।
দেখুন দুটো পাঞ্জাবি মালবাই আছে, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। দেখুন
ভালো করে দেখি দাও,
খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে।
সেল না হয় পরে হাটে পেয়ে যাবে।
আর একদিন চলে গেল গেল।
শুনতেই পেলেন। এটার দাম কি হয়েছে দাদা?
1000 টাকা।
মাত্র 1000 টাকা আছে দেখুন দাম। দাদা তোমার নম্বরটা একটু শেয়ার করো, দেওয়া আছে আজকের ভিডিও, দাও, যারা নতুন করে দেখবে তারা তো নম্বরটা পাবে।
আমার নাম্বার তো দেওয়াই আছে, 79 08 63 75 58।
হ্যাঁ হ্যাঁ, শুনতেই পেলেন দাদার নম্বর অবশ্যই তোমাদেরকে শেয়ার করলাম। যাক, এই খাঁচায় কাকার কাছে খুবই সুন্দর সুন্দর কবুতর আছে, তোমাদেরকে দেখাচ্ছি। কাকা কবুতরের দাম কি চলছে আজকে? দাম কি চলছে? দাম দেখুন 400-500 টাকা পিসে কবুতর আছে। এতটা সস্তায় দিচ্ছে, তাও বলছে কাকা বলছে কাস্টমার দাঁড়াচ্ছে না এই দামে। কিন্তু কবুতরের কোয়ালিটি খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতর আছে। যাই দেখুন কি দাম চলছে কাকা, কি দাম চলছে ভাইরাল? দেখুন 400 টাকা 500 টাকার কবুতর চলছে। একটা বার করো একটু। দেখুন এই একটা কবুতর আছে, এটার দাম কি রয়েছে কাকা? দেখুন 400 টাকার কবুতরটার দাম আছে, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। দেখুন কাকা আজকে এই করে এনেছিল নাকি বিক্রি হয়ে গেছে? কাকা সবই বাড়ির কবুতর, 400-500 টাকা পিসে আপনারা পেয়ে যাবেন এইসব কবুতর গুলো। তারপরে এই কাকার কাছে জানবো, কাকা কি কি পায়রা বেচছে আজকে, কি দাম আছে এটার বলো? মাত্র 350 টাকা।
গ্যারেন্টি করতো, গ্যারেন্টি
কতক্ষণ উঠবে?
হ্যাঁ,
কতক্ষণ উঠবে?
কতক্ষণ উঠবে তা ঠিক আছে, 3-4 ঘন্টা উঠবে বা
3-4 ঘন্টা উঠবে 300 টাকায়।
650। কবে একটা ভদ্রলোক লিখেছে বল, হ্যাঁ, তাকে 6 ঘন্টা গ্যারেন্টি দিচ্ছি না হয়তো কবে 500 টাকা দিয়েছি, একটা ব্যবসা ছিল যে 6 লোকে দিয়েছে, তাকে একবার একটা দিয়েছিল, হ্যাঁ, সে বলছে সেইভাবেই দিচ্ছে, তো বলছে হ্যাঁ সেইভাবেই।
তাই দেখতে পেলেন কবুতরটা একটু চোখ দেখুন, এই কবুতরটা 3 থেকে 3.5 ঘন্টা চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে উড়বে। এটা কি তোমার বাড়ির কবুতর না কেনা কবুতর?
পুনরায়
হ্যাঁ তাই তোমার
আমার করছে ওর বাজারে ভালো আছে,
দেখুন বাজি কেমন আছে কবুতরের?
বাজিও ভালো আছে, আর উপরে বাজি বাজবে।
আর একটা দেখাও দেখি।
ওটা রাখো, ওটা ভেতরে রাখো, ওটা কি কবুতর আছে? নিচে বাজি নাকি?
এরা একবার ঘন্টা থাকবে।
দেখতেই পাচ্ছেন। ওর দাম কি আছে?
না, দুটো দাও, দুটো 700 টাকা দাও।
দুটোই 700 টাকা নেবে। দেখুন কাকা, এই ধরনের কবুতর কাকার কাছে পেয়ে যাবেন।
এই দাম তো 700 গাড়ি চালিয়ে আমি 1000 টাকা পর্যন্ত কবুতর দিচ্ছি বাড়িতে।
1000 করে পাচ্ছেন জোড়া,
হ্যাঁ, দুটো না, এক পিস।
এক পিস। এখন কাকা এই ধরনের কবুতর বাড়ি থেকে 1000 টাকা পিসে বিক্রি করে।
আমি বেচছি কবুতর বাড়িতে। একটা কত 2000 টাকা দাম চাই দাম
কটা কবুতর আছে তোমার?
আমার কবুতর থাকে কম, বোধ হয় 8টা ছিল, তার ভিতর বেশি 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 বিক্রি হয়। হ্যাঁ, আর 30টা আছে,
কাকার 80 পিসের উপরে কবুতর ছিল,
30টা আছে। আর
আর মাত্র 30 পিস আছে। তোমার নম্বর আছে, মোবাইল নম্বর?
না, আমি মোবাইল দেখা জানি না, আমি এত মোবাইল দেখা যাকে দিয়েছি সে কিন্তু বিশ্বাস করে আনছে।
দেখ বেলডাঙ্গাটা আসলে তোমাকে পাবে, তাই তো?
প্রত্যেক আর সপ্তাহে এই পাবে এই জায়গাতে।
হ্যাঁ, এই জায়গায় বসো, এই জায়গাতেই প্রত্যেক সপ্তাহে কাকা পেয়ে যাবেন। আপনারা যারা আসতে চান মঙ্গলবারে, প্রতি মঙ্গলবার চলে আসবেন। কাকা আপনার নাম?
রুহুল
রুহুল আমিন কাকার নাম।
আমাকে বাজে বাজবে বাজে কিনতে হবে না,
হ্যাঁ, বাড়িতে গেলে অনেক দাম নাকি?
আমাকে এমনি তো খেলাতে কিনবে একদম 1000 টাকা তো বলছি।
পায়রা প্রতিদিন ওড়াও তুমি বাড়িতে?
হ্যাঁ না, ওরা টাকা হ্যাঁ,
প্রতিদিন ওড়াও? হ্যাঁ, বন্ধুরা দেখতেই পেলেন যে কাকার নম্বর নেই, নম্বর থাকলে অবশ্যই তোমাদেরকে একটু শেয়ার করতাম। যাই হোক,
আমি মোবাইল দেখাই জানি আজকে মেলা মোবাইল।
হ্যাঁ এই খাঁচায় তোমাদেরকে দেখাবো কিছু কবুতর এখানে আছে, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। দেখুন, দেখতেই পেলেন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর গুলো আছে। এখানে কাছেও কিছু কবুতর আছে, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর গুলো। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখুন বেলডাঙ্গাহাটের জাঁকজমক হাট দেখুন।